Hi guys, welcome and welcome back to my channel to a brand new vlog. তো আমি সবেমাত্র কলেজ থেকে বেরোলাম, তো ফ্রেন্ডদের কাছে শুনলাম যে এই পাশে iskcon আছে, iskcon-এর রথের মেলা হচ্ছে, তো সেখানে একটু যাব বলে প্ল্যান করছি। সবে কলেজ থেকে বেরিয়েছি, দেখি কতটা কি হয়, কতটা হাঁটতে পারি, একটু হেঁটে যেতে হবে সামনে। তো যদি যেতে পারি সবটা দেখাবো। ওরা বললো যে খুব সুন্দর হয় নাকি ভিতরে, মানে অন্যান্য রথের মেলার মতো এটা নয়, অনেকটা পুরি পুরি ব্যাপার আছে আর কি। চলো দেখি। হেঁটে হেঁটে আমি সবে ময়দান ক্রস করলাম, মেলার কাছাকাছি আমি চলেই এসেছি প্রায়। এক্সাইটমেন্ট নাকি পুরি পুরি ব্যাপার, তো দেখাই যাক কেমন। এই যে সাইডে ময়দানের মানে পুরো মাঠটা এই সাইডে আছে। আমি ওই সাইড দিয়ে ঘুরে আবার এই মানে অপোজিট একটা রাস্তা, আমি তো চিনি না, ম্যাপে যেদিকে যেদিকে দেখা যায় সেদিক সেদিক দিয়ে যাচ্ছি। দেখছি যে মানে মেলার ব্যাক সাইড দিয়ে আমি ঢুকছি আর কি। পুরো মাঠটা একবার রাউন্ড দিয়ে দিয়েছি, খুঁজেই পাচ্ছি না। এই যে এখানে ময়দান, আর এখানে এই যে প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে আর কি। ঢুকতেই দেখছি সামনে খিচুড়ি দিচ্ছে, মানে ভোগ বিতরণ আর কি, প্রসাদ দিচ্ছে। এখানে সব প্রভুজিরা ভোগ বিতরণ করছে। এইখানে একটা চূড়া মতো দেখতে পাচ্ছি কিছু, সেটা দেখতে হবে কি আছে। লাইন পড়েছে প্রসাদের। ওই যে সামনে সামনে ওই যে মন্দির মতো বানিয়েছে দেখো, প্রভুজিরা সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও এই যে রথটা, তিনটে রথ আছে, এইখানে একটা, এইটা একটা, আর এই একটা, তিনটে। মানে ওখানে পুরীতে যেরকম থাকে তিনটে রথ, আমাদের নর্মালি হয় কি একটা রথেই তিনটে ঠাকুর যায়, এখানে তিনটে আছে। আমি ব্লগ করতে করতে ঢুকছি, তো হঠাৎ দেখি একটা মাতাজি বললো যে তুমি পড়নি ঊর্ধ্বপুণ্ডক তিলক? তো আমি বললাম না, পড়া হয়নি, কলেজ থেকে আসছি তো। তো উনি বললো ঠিক আছে আমি পড়িয়ে দিচ্ছি, মানে আমারই পরিচিত, তো পড়িয়ে দিল আর কি। আমার বেশ ভালোই লাগছে নিজেকে। আমি এখনই একটা ব্যাপার নোটিস করলাম, এখানে যারা এখানে মানে ঘুরছে না, আমি ভাবলাম রথটা হয়তো দেখছে, কিন্তু সেরকম ব্যাপার না। এখানে এই যে ইটগুলো দেওয়া আছে, মানে এখানে 108টা ইট দেওয়া আছে, একটা করে ইটের ওপর পা দিচ্ছে আর একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র বলছে সবাই, দেখো মুখে বলছে। তো সেই কারণে মানে এত দেরি হচ্ছে ঘুরতে। ওই যে ওদিকে বাচ্চাগুলোও ঘুরছে।
এটা হচ্ছে ISKCON youth forum. এখানে সব, আমি একজনের সঙ্গে একটু আগেই কথা বললাম যে আইআইটি স্টুডেন্ট আর কি, সব ওই যে দাঁড়িয়ে আছে ওই ছেলেটা আইআইটি তে পড়ে। আর এটা কিডসদের জন্য ভিতরে ওই লাড্ডু গোপালের সব ইয়ে বানিয়েছে, লাড্ডু গোপালের সব জিনিসপত্রগুলো সব শোলা দিয়ে বানিয়েছে। এটা হচ্ছে ফটো তোলার জায়গা আর কি। এখানে এখানে বুকস বিক্রি হচ্ছে, ভগবত গীতা। এই যে এখানে কীর্তন হচ্ছে, সেনকো গোল্ড স্পন্সর করেছে এখানে, দেখো ফরেনাররা করছে, এই যে দেখো। এই মন্দির, মানে মন্দির মানে প্যান্ডেল টাইপ বানিয়েছে, যেখানে জগন্নাথ দেব ভিতরে আছে, দেখাবো তোমাদের সবাইকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna.
লাফালাফি করছে। আর সামনে সেই কাঠের ঘোড়াগুলো ঘুরে বেড়াচ্ছে। মানে এই দুটো জিনিসই আছে মেলার মতো, বাকি সব ভক্তি ভক্তি ব্যাপার। বেশ সুন্দর লাগছে, অন্যরকম। মানে দর্শন করবো আর কি এবার। তো দেখাচ্ছি কিরকম লাগছে জগন্নাথ দেবকে, কতটা সুন্দর লাগছে।
যে বসে পড়েছি, চারিদিকে আছে দেখো ভক্তরা সব বসে আছে, আমিও বসে পড়েছি ভক্ত হয়ে। আর এই উপরের এইটা আমার খুব ভালো লেগেছে, কত সুন্দর লাগছে দেখো। আর জগন্নাথ দেবকে তো অসাধারণ দেখতে লাগছে, আমি সামনেই বসে পড়েছি দেখতে দেখতে। উঠে দাঁড়ালাম, সামনে আরতি হচ্ছে ওনার। আরতিতে সবাই উলু দিচ্ছিল এতক্ষণ। জায়গাটাকে পুরো মন্দির লাগছে, মনেই হচ্ছে না যেটা প্যান্ডেল।
হরে কৃষ্ণ। যাদের যাদের পুজো হয়ে গেছে তাদের বিশেষ অনুরোধ যে আগে এগিয়ে চলুন।
দেখো পুরো মন্দিরের মতো করে ফেলেছে, এত সুন্দর প্যান্ডেল বানিয়েছে।
যাদের যাদের পুজো হয়ে গেছে তাদের বিশেষ অনুরোধ যে আপনারা।
আর এখানে বাচ্চাদের ছোট নাগরদোলা, একদম ছোট ছোট সাইজ।
ঘোড়া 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 পয়সা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না, কুপনটা নিয়ে আসুন, বলে বাচ্চারা টিকিট দিয়ে দেবে।
তুই যা, তুই যা, তোকে দেখবে তবে দিবে, যা। সেই 5-এ পড়তাম যখন একবার মেরিগো রাউন্ড চড়েছিলাম, আর এখন কলেজে পড়ছি, এখন একবার চড়ে নিলাম। আমি এখন প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি। এই যে ইয়াম্মি প্রসাদ পেয়ে গেছি, এবার খেতে শুরু করবো। গরম আছে একটু, কিন্তু দেখে খুব টেস্টি আর ইয়াম্মি লাগছে। এখানেই গো সেবার ব্যবস্থা আছে, দেখো গো সেবা।
खिचड़ी सर्व किया जा रहा है। वहाँ सभी से अनुरोध है कि अपने अपने पार्षद निर्दिष्ट स्थान सभी के द्वारा दी गई सहयोग की आशा हमें है।
তো আমি একটু ভিতরে গিয়ে ওদেরকে একটু আদর করে আসি।
हरे कृष्णा, जय जगन्नाथ।
এইটা হচ্ছে ফ্রন্টের গেট, আমি ঢুকেছি ব্যাক সাইড দিয়ে, যেখানে কোনো গেটই নেই, মানে অদ্ভুত ব্যাপার। আমি বেরোচ্ছি এখান দিয়ে, ঢুকেছি পিছন দিয়ে, বেরোচ্ছি সামনে দিয়ে। এই সবেমাত্র মেলা থেকে বেরোলাম, খুব ভালো লাগলো, মানে একদম অন্যরকম, এরম টাইপের মেলার এক্সপিরিয়েন্স আমার এই প্রথম। তো আর প্রসাদটাও ছিল একদম ইয়াম্মি টেস্টি, এমনিতেই প্রসাদ ইয়াম্মি হয়, এখানেরটা আরও ইয়াম্মি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তো দারুণ লেগেছে, ব্লগটাও দারুণ লেগেছে, ভিডিওটা অবশ্যই খুব সুন্দর হয়েছে আমি জানি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, love you all.